হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমাদের রান্না বাড়া শুরু হয়ে গেল। এখানে আছে পেঁয়াজ কাটা, ধনে পাতা, টমেটো। এগুলো পমফ্লেট মাছের জন্য কাটা হয়েছে। মাছটা লবণ হলুদ মাখানো হবে। এখানে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে পালং শাক দিয়ে বেগুন আলু পাঁচফোড়ন দিয়েছে না কালো জিরে, এগুলো কালো জিরে দিয়ে বেগুন আলু বসানো হয়েছে। এর ভিতরে পালং শাকটা দিয়ে দেওয়া হবে। বেগুন আলুগুলো একটু ভাজা ভাজা করা হচ্ছে এখন। তার সাথে দেওয়া হয়েছে কাঁচা মরিচ। শাকটা দেওয়ার পরে হলুদ, লবণ, জিরা পাউডার আর একটু আদা দিয়ে এবার ভালো করে কষাতে হবে। শাকটা হয়ে এসেছে প্রায়। আর এদিকে মাছগুলোতে লবণ হলুদ মাখানো আছে। ভাত বসালাম। মাছগুলো ভাজা হয়ে গেল। ওই তেলে আর একটু তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিল। রসুন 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 কালো জিরা দিয়ে ওগুলো ভালো করে ভাজতে হবে। এবার দেওয়া হলো পেঁয়াজ কুচি।
এই মাছে একটু পেঁয়াজটা বেশি লাগে। দেওয়া হলো লবণ। পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার পরে আদা বাটা দেওয়া হলো। আদাটা একটু ভাজা ভাজা হওয়ার পরে লঙ্কা বাটা দেওয়া হলো। টমেটো কুচিগুলো দেওয়া হলো। তার উপরে কটা কাঁচামরিচ চিড়ে দিল দেওয়া হলো। এগুলো কিসের জন্য রাখছো?
এটা চিংড়ি মাছের জন্য থাক, আর এগুলো সব তুলে দেবো।
এবার ভালো করে ফের কষাতে হবে।
না, চিংড়ি মাছটা ভাপা ভাপা করলে ভালো হতো।
সব মশলা করার কষার পরে হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো, জিরা পাউডার। পমফ্লেট মাছ হওয়ার পরে তারপরে চিংড়ি মাছটা হবে। চিংড়ি মাছটা এখন ধুয়ে নিতে হবে ভালো করে। একটু চিনি দিয়ে দেওয়া হলো, ফের কষাতে হবে। মশলাটা কষানোর পরে মাছগুলো দিয়ে দেওয়া হলো। লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেওয়া হলো। পমফ্লেট মাছ রান্না কমপ্লিট। ওদিকে সবজি, ওখানে আছে ভাত, এখন হচ্ছে চিংড়ি মাছ। এখন রান্না হচ্ছে চিংড়ি মাছ। আলুগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে ভাজা হচ্ছে। আমার ঘর গোছানো হয়ে গেল। এই তো কালকে আমাদের এই পুরনো আলমিরাটাকে নতুন করা হয়েছে, রং করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আলু ও চিংড়িগুলো ভাজার পরে সব রকম মশলা দিয়ে কষানো হয়েছে। কষানোর পরে এখন সবগুলো সিদ্ধ হবে।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন একটু রোদ উঠেছে, তাও আকাশে খুব মেঘ আছে। বাজার থেকে নিয়ে আসলাম একটা শ্যামের প্রেসার কুকার। এটা খুবই দরকারি একটা জিনিস। এখন ওপেনিং করছে আমার বড় ছেলে। বেশি ঢোকায়ও না সোনা চাকুটা, ওপর দিয়ে মারো। হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো। পাঁচ লিটারের প্রেসারটা, কাগজগুলো খোলো, এটা খোলো, দেখাও ভালো করে। প্রেসারটা কেমন হয়েছে সবাই বলবে। প্রেসারটা খুব সুন্দর হয়েছে, খুব। কোম্পানির নাম হচ্ছে শ্যাম।